এক মাস একজন রুগী হসপিটালে ভর্তি ছিল, প্রতিদিন নিয়ম মাফিক 6টা ওষুধ খাইছে, ডাক্তারের তত্ত্বাবধানে ছিল। এখন একজন এক মাস পরে কেউ তাকে দেখতে গেছে, দেখতে যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে, তো ভাই এখন শরীরের কি হালাত, শরীরটা এখন কেমন, কি মনে হচ্ছে, আগের চাইতে ভাল লাগতেছে কিনা, আপনার অবস্থাটা কেমন? তো লোকটা বলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এক মাস আগে যেমন ছিলাম, যে অবস্থা আসছিলাম, এখন অনেকটা পরিবর্তন, এখন অনেকটাই আগের শরীরের সক্ষমতা, সুস্থতা ফিরে আসতেছে। দোয়া করেন যেন পূর্ণ সুস্থতা আল্লাহ দান করে। মনে করেন এরকম বললে, বলে কিনা বলেন, ধরে নিলাম। তা আমিও, আমাকেও, আপনাদেরকেও, আমরা সবাই মিলে ইনসাফের সাথে দিল থেকে, আমার বাপ আমার কথা আবারও বলছি, মনোযোগ দিয়ে শোনেন, আমার জন্য আপনার জন্য, অন্তর থেকে এই কথা ভেবে এবার একটু বলেন, আমাদেরকেও আল্লাহ তাআলা মাহে রমজান পূর্ণ একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। স্বাভাবিক সারা বছরের চলমান ইবাদতের সাথে অতিরিক্ত বিশেষ রমজানকে কেন্দ্র করে আরো 6টি ইবাদত, 6টি ঔষধ আরো অতিরিক্ত আমাদেরকে দিয়েছেন এই এক মাসে। এক নাম্বার হলো রোজা পালন পুরা মাস, 2 নাম্বার হলো সাহরি, 3 নাম্বার হলো ইফতার, 4 নাম্বার হলো তারাবি, 5 নাম্বার হলো এতেকাফ, 6 নাম্বার হলো শবে কদরের তালাশ। কয়টা হলো? 6টা। এই পূর্ণ এক মাস এই 6টা ঔষধও গ্রহণ করলেন, এবং আগের গুলো তো আছেই, 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, আওয়াবিন, হ্যাঁ, কোরআনুল করিমের তেলাওয়াত, জিকির, দান, সাদাকা, যাকাত, এগুলো তো আছেই। আগের গুলো কি বন্ধ? না, আগের গুলো তো চলমানই, এগুলো তো আগের থেকেই চলমান, এগুলো তো আগের থেকেই হুকুম। গুনাহ বর্জন, সমস্ত হারাম ত্যাগ, এটা তো আগের থেকেই হুকুম, আগের থেকেই বর্জন করা। তাইলে আগের গুলো চলমান অবস্থায় আরো অতিরিক্ত 6টি সংযোজন করে এই এক মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এবং এই আমরা যারা এখানে বসা, আমাদেরকে হায়াতও দিছেন। যে মরে গেছে তারটা সে বুঝুক, তার চিন্তাটাকে আপনার আমরা বলি, আমরা তো হায়াত পেয়েছি, আমরা সুযোগ পাইছি, পুরা এক মাস শেষ করেই তো আমরা আজকে দ্বিতীয় দিন এখানে বসছি, ঠিক কিনা বলেন?
এখন আমরা প্রত্যেকেই ইনসাফের সাথে এই সব কিছুর থেকে, এই পুরা মাস থেকে যে প্রধান টার্গেট আল্লাহ তাআলার, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে, এজন্যই আমি রোজা দিয়েছি, এই জন্যই আমি ইফতার করাইছি, এই জন্যই আমি আল্লাহ সাহারি খাওয়াইছি, এজন্য তারাবি পড়তে বলছি, এজন্য এতেকাফের সুযোগ দিছি, এজন্য শবে কদরের নিয়ামত দিয়েছি, মাহে রমজানের মতো এত ফজিলতপূর্ণ মাস দিয়েছি। এখন বলো শরীর স্বাস্থ্যের কি অবস্থা, দিল দেমাগের কি হালাত, এখন কেমন মনে হইতেছে? তাকওয়া অর্জন হলো কিনা, নিজের ভিতরে তাকওয়ার অনুভূতি জাগছে কিনা আপনার আমার, এটা এখন বলেন। একটা মাস তো পূর্ণ হলো, ওষুধ তো খাইলেন, এখন কেরম লাগতেছে এখন? ইনসাফের সাথে বলেন, ঈদের দিনের চাঁদ, ঈদের চাঁদ যখন উঠল, যে মানুষগুলো সাথে সাথে পুনরায় গান বাদ্য, ঢোল বাজনা, নাচ গান আর বাজি ফুটানো আর হই হুল্লোড়ে টেলিভিশন, নাটক, সিনেমার মধ্যে ডুবে গেল, সে মানুষগুলোর তাকওয়া কোথায় অর্জিত হলো?